খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রাণ বাঁচাতেই ট্রেন থেকে ঝাঁপ দিয়েছিলেন সকলেই। আসলে মৃত্যু যে পাশের লাইনে অপেক্ষা করছে তা কল্পনাও করতে পারেননি কেউ। ট্রেনে আগুন লাগার গুজব রটতেই প্রাণ বাঁচাতে রেল লাইনে নেমে পড়েছিলেন যাত্রীরা। সেই সময় পাশের লাইনে ট্রেন এসে উড়িয়ে দিল তাদের। মহারাষ্ট্রে জলগাঁওয়ে ট্রেনে কাটা পড়ে মৃত্যু কমপক্ষে বারো থেকে তেরো জনের। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। ইতিমধ্যেই প্রশ্ন উঠছে দুর্ঘটনার কারণ নিয়েই। আগুন লাগার গুজব কে রটিয়েছিল? কেনই বা ট্রেনের চালক ব্রেক কষেছিলেন? বুধবার রাতে জলগাঁওয়ের মাহেজি এবং পারধারে স্টেশনের মাঝে দুর্ঘটনা ঘটে। প্রাথমিকভাবে জানা গেছে, পুষ্পক এক্সপ্রেসে হঠাৎ গুজব রটে যে ট্রেনে আগুন লেগেছে। চিৎকার চেঁচামেচি শুরু হতেই ট্রেন দাঁড়িয়ে যায়। যাত্রীরা ভয়ে রেল লাইনে নেমে পড়েন। রাতের অন্ধকারে কেউই দেখতে পাননি যে রেল লাইনে দাঁড়িয়ে রয়েছেন সেখান দিয়েই আরেকটি এক্সপ্রেস ট্রেন আসছে। যতক্ষণ ট্রেনের হর্ন ও আলো নজরে আসে ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছে। পাশের লাইন দিয়ে আসা কর্ণাটক এক্সপ্রেস এসে ধাক্কা মারে। ট্রেনে কাটা পড়েন বারো জন। এদিকে মর্মান্তিক এই দুর্ঘটনাকে ঘিরে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রথম প্রশ্ন, কেন চালক ব্রেক কষে ট্রেন দাঁড় করিয়েছিলেন? যাত্রীদের একাংশ জানিয়েছেন, চালক ব্রেক কষতেই চাকায় আগুনের ফুলকি দেখা যায়। কয়েকজন যাত্রী তা দেখেই বলেন যে ট্রেনে আগুন লেগেছে। সেখান থেকে গুজব এবং তারপরেই দুর্ঘটনা। যদিও রেল সূত্রের খবর, ট্রেনের চেন টেনেছিলেন কেউ, সেই কারণেই চালক এমার্জেন্সি ব্রেক কষেন। এরপরই যাত্রীরা রেল লাইনে নামেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।